ورحمة الله وبركاته। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم أما بعد। ধারাবাহিক সিরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আলোচনায় আমরা গতকালকে উহুদ যুদ্ধের প্রাথমিক কিছু আলোচনা করা হয়েছে। উহুদ যুদ্ধের প্রাথমিক, তার মধ্যে আমরা যেটা জানতে পারছি যে কুরাইশরা তারা সৈন্যবাহিনী কতজন ছিল? 3000 সৈন্য ছিল। তাদের মধ্যে মহিলাদের সংখ্যা ছিল 15 জন। আর মহিলাদেরকে তারা নিয়ে আসার উদ্দেশ্য ছিল কি, যেন যুদ্ধের ময়দানে যেন তারা পিছপা না হতে পারে, তাদের মনোবল যেন ভেঙে না যায়, নারীরা কবিতা পাঠ করে আবৃত্তি করে যেন তাদেরকে উত্তেজিত করতে পারে আরো, ঠিক আছে। এই সমস্ত কারণে তারা নারীদেরকে নিয়ে গেছে। আর তাদের উটের সংখ্যা ছিল 3000, কি উটই ছিল তাদের 3000, এবং ঘোড়ার সংখ্যা ছিল 200। তাদের যে লৌহ বর্ম, যেটা পরে তারা কি করতে হয়, যুদ্ধ করতে হয়, এগুলো ছিল কতগুলো মনে আছে? 700টি। আর এই সেনাবাহিনী, পুরো সেনাবাহিনীর যে দলপতি বা নেতা সে ছিল কি? আবু সুফিয়ান, তাই না? এভাবে তারা মক্কা থেকে মদিনায় রওনা হয়ে গেল। আর আল্লাহ রসুলের কাছে সংবাদ কে পৌঁছাইলেন? আল্লাহ রসুলের চাচা আব্বাস বিন আব্দুল মুত্তালিব, তিনি কোনো দূতের মাধ্যমে তিনি আল্লাহ রসুলের কাছে খবর পৌঁছে দিলেন। 3 দিনে মক্কা থেকে মদিনায় গিয়ে আল্লাহ রসুলকে সংবাদ দিলেন। আল্লাহ রসুলের কাছে যখন সংবাদ পৌঁছে গেল, সংবাদ পৌঁছার পর আল্লাহ রসুল তার যে সাহাবা ছিল বা সৈন্যবাহিনী ছিল তাদেরকে তিনি নিয়ে একটা মিটিং বা একটা সলা পরামর্শের আহ্বান ডাকলেন। সাহাবাদেরকে নিয়ে যখন পরামর্শ করলেন, পরামর্শ করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি পরামর্শ দিলেন যে এখন থেকে ওরা কখন হঠাৎ করে আক্রমণ করে বলা তো যায় না, এই জন্য আল্লাহ রসুলের যে মদিনাতে ঢোকার যে রাস্তাগুলো ছিল সেইগুলোতে সেনাবাহিনী পাঠিয়ে দিল। আল্লাহ রসুলকে পাহারা দেওয়ার জন্য কিছু সাহাবা একত্রিত হয়ে গেল যে রাসূলকে পাহারা দেবে কে? মদিনার বিভিন্ন অলিগলি, বিভিন্ন টোল, যেমন এখন সেনাবাহিনীরা কি টোল দেয় না, এরকম টহল দেওয়া শুরু করলো যেন ওরা অতর্কিত যেন হামলা করতে না পারে। এই জন্য সাহাবারা তারা অস্ত্র শস্ত্রে তারা কি মানে অস্ত্র পরে, যুদ্ধের সরঞ্জাম, যুদ্ধের অস্ত্র পরে, অস্ত্র এবং যুদ্ধের পোশাক পরিধান করে তারা সদা প্রস্তুত হয়ে গেল। এবং কিভাবে যুদ্ধ করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ দিলেন যে আমরা মদিনাতে থেকেই যুদ্ধ করব।
আর আব্দুল্লাহ ইবনে উবাই এই মতটাকে পছন্দ করলেন। আব্দুল্লাহ ইবনে উবাই মূলত সে কি ছিল? মূলত ছিল মুনাফিক, কিন্তু সে বদর যুদ্ধের পরে ইসলামকে গ্রহণ করছে এটা দেখানোর জন্য। কিন্তু মূলত এই ইসলামকে উপরে জাহির করে প্রকাশ করে সে ভিতরে ভিতরে যত কুকর্ম, মুসলমানদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র করা যায়, এদেরকে যত মানে চুবানো যায়, এদেরকে কিভাবে হেনস্থ করা যায়, সেই ষড়যন্ত্র সবসময় কি লেগে থাকতো। তার মধ্যে এটা একটা যে তার উদ্দেশ্য না যে সে মদিনা থেকে বাইরে গিয়া যুদ্ধ করুক, তার কথা হলো আমরা মদিনা থেকে যুদ্ধ করব, এতে করে আপনার বিভিন্ন তাকে যেন কেউ না দেখতে পারে এবং মুসলমানরা যেন মানে ক্ষতিগ্রস্ত এখানে, এটা তার উদ্দেশ্য ছিল। এইদিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা স্বপ্ন দেখলেন, যার স্বপ্নের কথাটা হলো যে আল্লাহ রসুল দেখলেন যে কতগুলো গাভী জবা করা হচ্ছে, কতগুলো গাভী জবাই করা হচ্ছে, এবং আল্লাহ রসুল বলতেছে যে আমার তরবারির মাথায় কিছু ভঙ্গুরতা, অর্থাৎ কিছু মানে মাছি জাতীয় কিছু জিনিস, এবং আমার হাতখানা একটা সুরক্ষিত বর্মের মধ্যে আমি ঢুকিয়ে রাখছি। তিনটা জিনিস। তার মধ্যে প্রথম যেটা সেটা হলো যে গাভী জবাই মানে কিছু সাহাবা কি এই যুদ্ধে শহীদ হয়ে যাবে, কিছু সাহাবা মারা যাবে, শহীদ হয়ে যাবে। আর তরবারির মাথায় মানে ওই মাছি জাতীয় যে বা বঙ্গুর বলে, এটার মানে হলো যে আল্লাহ রসুলের ফ্যামিলির পক্ষ থেকে মানে তার যে গোষ্ঠী বা তার যে পরিবার, রক্তের সম্পর্কে যে পরিবার, সেখান থেকে একজন মারা যাবে। আর মদিনার শেষে যে আল্লাহ রসুল হাত একটা বর্মের মধ্যে সুরক্ষিত বর্মের মধ্যে ঢুকিয়ে রাখছে, মানে হলো মদিনাটা কি একটা সুরক্ষিত একটা শহর। আল্লাহ রসুল এটা দেখলেন, এটা দেখার পরে তিনি সাহাবাদেরকে নিয়ে যখন পরামর্শ করলেন, কিছু সাহাবা অসম্মতি প্রকাশ করলো। মানে সব কথা শোনার পরে যখন আল্লাহ রসুল সিদ্ধান্ত দিল যে আমরা মদিনার বাইরে যাব না, মদিনাতে ওরা যখন আক্রমণ করবে তারপর আমরা প্রতিহত করব, এরকম সিদ্ধান্ত নিল। কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই এই মতটাকে তিনি পছন্দ করলেন। কিন্তু যারা বড় বড় সাহাবা তারা আল্লাহ রসুলের কথার উপরে তিনি বললেন যে আল্লাহ রসুল, আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা মদিনার বাইরে গিয়ে তাদেরকে আক্রমণ করি, আমরা মদিনাতে না বরং মদিনার বাইরে গিয়ে যুদ্ধ হলে এটা মনে হয় ভালো হবে। এটা যারা সাহাবা তাদের পরামর্শ হলো এটা। এর যুক্তিটা কি? যুক্তিটা হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা যদি মদিনাতেই থাকে তাহলে কাফেররা মনে করবে যে মুসলমান কি হয়ে গেছে, ভয় পাইছে, তারা দুর্বল হয়ে গেছে, তারা মদিনা থেকে বের হবে না। তো এই জন্য ওরা যাতে আমাদেরকে দুর্বল না ভাবে, ওরা যেন আমাদের শক্তি সামর্থ্য, আমাদের ইমানি চেতনা, এটা ওরা যেন বুঝতে পারে। তো যখন সকল সাহাবারা তাদের এই মতটাকে মানে অগ্রাধিকার দিল বা এটাকে বেশি যখন সংখ্যক হয়ে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের মতটাকে তিনি রেখে বরং সাহাবাদের মতটাকে কি করলেন, গ্রহণ করলেন। সুবহানাল্লাহ।
এটা বড় একটা শিক্ষা যে তিনি নিজের মতটাকে তিনি পিছনে রেখে বরং সাহাবাদের মতটাকে তিনি কি করলেন, প্রাধান্য দিলেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই সভা পরামর্শে ছিলেন, তিনি শুনতেছিলেন, তিনি অবশেষে তিনি মানে মুখ খুললেন যে আল্লাহর কসম যে আল্লাহ আপনাকে সত্য নবী হিসেবে প্রেরণ করছে, যে ওদের সাথে মদিনার বাহিরে গিয়ে যুদ্ধ না করা পর্যন্ত আমি কোনো খাবার স্পর্শ করব না। মানে মুসলমানদের ইমানি চেতনা কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি প্রকাশ করলেন যে আমরা সদাই প্রস্তুত আপনার সামনে, আপনার সাথে যুদ্ধ করতে এবং ইসলামকে জয়যুক্ত করার জন্য। এখানে দেখেন আল্লাহ রাসূল মক্কাতে শুধু মাইরি খাইছেন সাহাবারা, কি কথা ঠিক না ঠিক? আল্লাহ রাসূলকে কতভাবে অপমান করছে, কতভাবে কষ্ট দিছে, আল্লাহ রাসূলকে হত্যা করার জন্য কত ষড়যন্ত্র চালাইছে। আর বর্তমানে আপনারা হয়তো যারা মিডিয়ার সাথে মানে দেখেন তারা বুঝতে পারবেন যে ইমরান, মুফতি ইমরান নামে একজন, সে হাফেজ, মৌলানা এবং কি মুফতি, সে প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে যে সে নাস্তিক হয়ে গেছে। সে কি হয়ে গেছে? তার সাথে মুফতি মাসউদ, তার সাথে আরেকজন আছে এনামুল, তারপর আসাদ নূর, সে তো আগে থেকে নাস্তিক। ইদানিং এই বিষয় মানে বিষয়টা খুবই মাথা চাড়া দিয়ে মানে অনলাইনে খুব মানে প্রকাশ মানে প্রচার হচ্ছে আর কি। ওর কিছু যুক্তি ছিল এইগুলা নিয়ে, যেমন এর আগে আলোচনা করছি কাব বিন আশরাফকে হত্যা করছে। কেন কাব বিন আশরাফকে হত্যা করবে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই ছোট বয়সে কেন বিয়ে করবে? দেখেন এগুলো নিয়ে কিন্তু আমাদের আলোচনা গেছে এবং যুক্তি খণ্ডনও কিন্তু হয়েছে, যারা নাস্তিক এই বিভিন্ন কথাবার্তা বলে এগুলো হয়েছে। তো দেখেন আল্লাহ রসুল তো ওদেরকে কখনো আক্রমণ করতে যায় নাই, গেছে কখনো? সাহাবাদেরকে নিয়ে মক্কাতে কখনো ওদের প্রতিবাদ করছে, ওদের উপরে হাত তুলছে? তুলেন নাই। বরং আল্লাহ তাআলা যখন যুদ্ধ ফরজ করছে তারপরে তাদের সাথে মানে প্রতিহত করা তারপরে শুরু করছে। এর আগে শুধু ধৈর্য ধারণ করেই গেছে। তায়েফের ময়দানে মার খাইলেন, তাই না? রাসূলকে হত্যা করার জন্য উপরে উটের বুড়ি চাপাইয়া দিল, মক্কা থেকে শেষ পর্যন্ত বের করে দিল, সাহাবাদের সমস্ত বাড়ি ঘর ধন সম্পদ সবকিছু নিয়ে নিল, মক্কা থেকে তাদেরকে বের করে দিল। এগুলো কিসের জন্য হয়েছে? একটা জিনিস যে আপনার আমার বুঝে না আসতে পারে, 100টা জিনিসের মধ্যে 97টা 95টা জিনিস যুক্তিক কোরআন হাদিস, কিন্তু 5টা জিনিস আমার যুক্তিক মনে হচ্ছে না। এই 5টা জিনিসের জন্য আপনি নিজের ধর্ম ত্যাগ করে আপনি নাস্তিক হয়ে যাবেন, এটা কোনো কথা হইলো? সেই জিনিসটা আপনার বুঝে আসে নাই, আপনার যুক্তিতে বুঝে আইতেছে না, তার মানে এই না যে এটা অন্যায়। 95টা যদি সঠিক হয়ে থাকে তাহলে 5টা কি এটা অন্যায় হবে? এই জন্য ইমান ধরে রাখাটা বড় একটা বিষয়, বড় একটা বিষয়। যে দেখেন ওই আলেম ওই বলতেছে যে আমার মতো আরো এরকম হাজারো আলেম আছে যারা মসজিদ ইমামতি করতেছে, কিন্তু তারা নাস্তিকতা বিশ্বাস করে।
তারা ভয়ে প্রকাশ করতেছে না যে ওদেরকে মেরে ফেলবে। চিন্তা করছেন? অথচ কাব বিন আশরাফ সে রাসূলকে, রাসূল যেখানে সে সেনাপতি, মানে সে সেনাপতি, সে রাষ্ট্রপ্রধান, সে সবকিছু, ওনার সাথে যুদ্ধের ঘোষণা করতেছে কাব বিন আশরাফ। সে মুসলিম সাহাবাদেরকে নিয়ে, মুসলিম মহিলাদেরকে নিয়ে সে খারাপ কথা বলে, কটূক্তি করে, আল্লাহকে কষ্ট দেয়, রাসূলকে কষ্ট দেয়। সে ইসলামকে ধ্বংস করার জন্য সে মদিনা থেকে কোথায় আসলো? মক্কায় আসলো, কাফেরদেরকে উস্কিয়ে দেওয়ার জন্য, মুসলমানদেরকে মদিনা থেকে বিতাড়িত করার জন্য। এগুলো কি যুদ্ধের শামিল না? এগুলো আপনি চ্যালেঞ্জ করতেছেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে অন্যায় করছে, যেটা হক ছিল, যেটা সত্য ছিল, সেটাই কি আল্লাহ রাসূল করছে। সেই আমরা কি বনু কাইনুকার যে বাজারে এক মুসলিম মহিলাকে কি করলো, উলঙ্গ করে ফেললো ইহুদিরা। সে ইহুদিদের মধ্যে তো একজন কি কাব বিন আশরাফ। প্রিয় ভাইরা, সুতরাং এগুলা দেখবেন এমন এমন প্রশ্ন আপনাদের সামনে ছড়ে দেবে যেটা আপনার কাছে মনে হবে যে এটা কি যৌক্তিক, আপনার জ্ঞান না থাকার কারণে, আপনার কি জ্ঞানের স্বল্পতার কারণে মনে হবে যে এটাই মনে হয় সঠিক, কিন্তু শয়তান মনে করবেন যে আপনাকে কি দিচ্ছে, ধোঁকা দিচ্ছে, আপনাকে প্ররোচনা করতেছে। সুতরাং এগুলো থেকে আপনাদের সতর্ক থাকতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। যখনই যেটা সংশয় মনে হবে অবশ্যই সেই বিষয়টাকে আপনি স্পষ্ট হয়ে নেবেন, যেন শয়তান আপনাকে ধোঁকায় না ফেলে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক এবং সর্বদা ইমানের উপরে বলবৎ থাকার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পিতৃতুল্য হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেলেন। অবশেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্যের জন্য সাহাবাদেরকে পরামর্শ দিলেন এবং তাদের মনোবল যেন ঠিক থাকে সেই জন্য তিনি সাহাবাদেরকে পরামর্শ দিলেন। সাদ বিন মুআজ এবং উসাইদ ইবনু হুজাইর এবং সাদ বিন মুআজ তিনি সাহাবাদেরকে বলতেছিলেন যে তোমাদের পরামর্শের কারণেই, তোমাদের বাড়াবাড়ির কারণে আল্লাহ রাসূল মদিনা থেকে বের হয়ে মানে যুদ্ধের জন্য তিনি মানে কি তিনি মনস্থ হয়েছেন, তিনি সম্মতি দিয়েছেন। এটা কে বলতেছে? সাদ বিন মুআজ এবং উসাইদ বিন হুজাইর। তারা দুইজন কি আল্লাহ রাসূলের পাহারাদার, মানে যেন আল্লাহ রাসূলকে হামলা না করতে পারে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও মানে যুদ্ধের পোশাক পরিধান করে তারপরে অস্ত্র নিয়ে তিনিও কি জনগণের সামনে চলে আসলেন যুদ্ধ করার জন্য। দিনটা এমনিতে আসে নাই, বহুত কষ্টের বিনিময়ে কি ইসলামকে আল্লাহ তাআলা জয়ী করছেন। আল্লাহ রাসূল সাহাবারা কি তারা রক্তের বিনিময়ে আজকে আমরা আলহামদুলিল্লাহ কি আল্লাহ তাআলার ইবাদত করতে পারতেছি, আলহামদুলিল্লাহ।
তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে রাসূল বা নবীগণ, রাসূলগণ যখন তারা যুদ্ধের পোশাক পরে যায়, এরপরে তারা যুদ্ধের পোশাক কি খুলতে পারে না একটা সমাধান না হওয়া পর্যন্ত। নবী রাসূলগণ যখন যুদ্ধের জন্য বের হয়ে যাবে, প্রস্তুত নিয়ে নেবে, তখন এটার সমাধান না হওয়া পর্যন্ত তারা আবার পিছনে ফিরে যেতে পারে না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজিরদেরকে একত্রিত করলেন। তাদের একজন পতাকাবাহী মুসাব ইবনে উমায়ের, মুসাব ইবনে উমায়ের কথা মনে আছে আপনাদের? যে মক্কা থেকে আল্লাহ রাসূলকে মদিনায় দিন প্রচারের জন্য পাঠাইছিলেন। তিনি অনেক কি সম্পদশালী ছিলেন, তিনি অনেক তার ধন সম্পদ, বড়লোকের সন্তান ছিলেন, সবকিছু ফেলে সে কি মক্কা থেকে মদিনায় দিনের জন্য চলে আসছিলেন। তারপরে আনসার, আউস, আনসারদের মধ্যে দুইটা গোত্র, একটা কি আউস আর একটা খাজরাজ। আনসারদের মধ্যে যে আউস গোত্র, এদের যে পতাকা বাহী সে ছিল উসাইদ ইবনু হুজাইর। আর খাজরাজ গোত্রের যে বাহিনী যে পতাকা বহন করছিল সেটা ছিল হুবাব ইবনু মুনজির। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈন্যদেরকে তিনি সারিবদ্ধ করে তিনি সুন্দরভাবে সাজিয়ে 1000 সৈন্য, মুসলমানদের সংখ্যা ছিল কতজন? 1000। তাদের মধ্যে 100 জন ছিল বর্ম পরিহিত, মানে যুদ্ধের যে লৌহ বর্ম যেটা আর কি, যেটা পরে যুদ্ধ করত, মাত্র ছিল কি 100, আর কাফেরদের ছিল 200। আর 50 জন ছিল গরু, মানে কাফেরদের গোড়া ছিল 200 জন, আর মুসলমানদের গোড়া ছিল কতজন? মাত্র 50 জন। এইভাবে আল্লাহ রাসূল মদিনা থেকে মদিনাকে দায়িত্ব দিয়ে গেলেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে মদিনার দায়িত্ব দিয়ে তিনি আসরের সালাত আদায় করে মদিনা থেকে কি তিনি বের হয়ে গেলেন উত্তর দিকে। আমরা বলছিলাম না গতকালকে যে মদিনার কেবলা হলো কোন দিকে? দক্ষিণ দিকে। আর মদিনার দক্ষিণের পুরা উল্টা সাইডে এরকম মসজিদ নববীর বিশাল গেট আছে, ওই গেট দিয়ে বের হলে কি উহুদ পাহাড় দেখা যায়। অনেক দূরত্ব, পাহাড় তো অনেক দূরে থেকে দেখা যায়। আপনি 4-5 কিলোমিটার মনে হাঁটবেন, দেখবেন যে মনে হবে কাছে পাহাড়। 4-5 কিলোমিটার হাঁটবেন, তারপরে পাহাড় দেখবেন আপনি নাগাল পাবেন না। এরকম যে মনে হবে অনেক কাছে, কিন্তু অথচ অনেক দূরে। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে তিনি সাহাবাদেরকে নিয়ে চলে আসলেন। তিনি যখন শাইখান নামক স্থানে চলে আসলেন, শাইখান নামক স্থানে চলে এসে তিনি সাহাব মানে সৈন্যদেরকে তিনি একটু যাচাই বাছাই করতেছেন যে আসলেই কারা যুদ্ধ করার মতো, কারা যুদ্ধের জন্য কি প্রস্তুত না। এরকম তিনি 10 জন 12 জন সাহাবাদেরকে তিনি কি করে দিলেন, তিনি ফেরত দিলেন। মানে যুবক অল্প বয়স, কিন্তু যুদ্ধের জন্য কি রাসূলের সাথে যুদ্ধে যেতে প্রস্তুত। যেমন মনে করেন এদের মধ্যে কারা আছে? আব্দুল্লাহ ইবনে উমার, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। তারপরে আপনার উসামা ইবনু জায়েদ, উসামা ইবনু জায়েদ তিনিও কি, তিনি বয়সে কম ছিল। উসাইদ ইবনু জুহাইর তিনিও চলে গেছিলেন। জায়েদ বিন সাবেত, এরা সবাই কি কম বয়সী ছিল, কিন্তু তাদের রগবা ছিল কি, প্রচন্ড রগবা ছিল যে রাসূলের সাথে যুদ্ধ করব, দিনকে বিজয়ী করব। কাফেররা রাসূলকে এসে হত্যা করে মুসলমানদেরকে পদদলিত করে তারা চলে যাবে, দেখি সম্ভব? এই জন্য ছোট ছোট সাহাবা তারাও রাসূলের সাথে কি চলে আসলেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ফেরত দিলেন, তাদেরকে পাঠাইলেন। আবু সাইদ খুদরি, তার হাদিস শোনেন আপনারা, যে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, তাকেও ফেরত দিলেন। তবে এখানে দুইজন সাহাবী, রাফি ইবনু খাদিজ, সামুরা ইবনু জুনদুব, এই দুজনকে আল্লাহ রাসূল অনুমতি দিলেন। কেন অনুমতি দিলেন? তাদের বয়স কম, কিন্তু অনুমতি দেওয়ার কারণ হলো রাফি ইবনু খাদিজ সে প্রচন্ড তীরন্দাজ ছিল, মানে তার এই লক্ষ্য যেখানে তীর মারবে সেখানে গিয়ে লাগবে, এরকম তিনি খুব কি ছিল, মানে খুব তীরন্দাজ, খুব দক্ষ এবং অভিজ্ঞ ব্যক্তি ছিল, বয়স কম। যেমন মনে আসে না, আপনাকে বন্দুক দিল, বললো যে অমুক জায়গায় গুলি লাগাইবা, দেখা গেছে 100টার মধ্যে একটাও লাগবে না। কিন্তু যারা সেনাবাহিনী, যারা পুলিশ, যারা দক্ষ, তাদের দেখবেন যে 100টার মধ্যে 95 কি লেগে গেছে। এইরকম ছিল রাফি ইবনু খাদিজ, সে প্রচন্ড অভিজ্ঞ তীরন্দাজ ছিল, অল্প বয়স হলো, এই জন্য আল্লাহ রাসূল তাকে কি করলেন, অনুমতি দিলেন। এদিক দা দেখেন আরেকজন সামুরা ইবনে জুনদুব, সে বলল যদি আল্লাহ রাসূল আপনার রাফিকে যদি অনুমতি দেন আমাকেও দিতে হবে, কারণ রাফি আমার সাথে পারে না, কুস্তি খেলে সে আমার সাথে পারে না, শুধু তাকে অনুমতি দিলে আমাকেও দিতে হবে। এখন আল্লাহ রাসূল কি করে, এখন পরীক্ষায় পড়ে গেলেন, দুজনকে কুস্তির মধ্যে লাগাই দিলেন পরীক্ষা করার জন্য। অবশেষে দেখা গেল যে সত্যি সত্যি রাফি ইবনে খাদিজকে তিনি কি করলেন, তিনি পরাজিত করলেন। তারপরে তাকে অনুমতি দিলেন। এই দুজনকে অল্প বয়স থাকা সত্ত্বেও আল্লাহ রাসূল তাদেরকে অনুমতি দিলেন। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আপনার উহুদ এবং মদিনার মধ্যবর্তী স্থানে রাত্রি যাপন করলেন। রওনা দিলেন কখন? আসরের সালাতের পরে। আর এই উহুদ এবং মদিনার মধ্যবর্তী স্থানে এসে আল্লাহ রাসূল তাঁবু স্থাপন করলেন এবং এইখানে মাগরিব এবং এশারের সালাত আদায় করলেন, এখানে রাত্রি যাপন করলেন। অবশেষে ফজরের আগ মুহূর্তে আবার কি তারা ওই উহুদের উদ্দেশ্যে তারা রওনা দিলেন। এদিক দিয়ে আব্দুল্লাহ ইবনে আর কি 5-7 মিনিট বলবো না শেষ করে দেবো আজকে? আচ্ছা, তাহলে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের যে মুনাফিকিরা সে করলো, এটা বলে শেষ করে দেবো আজকে ইনশাআল্লাহ। পথ চলতে চলতে যখন আল্লাহ রাসূল দেখতেছে যে শত্রু বাহিনী এবং মুসলমান বাহিনী দুই পক্ষ একে অপরকে দেখতেছে, দেখা যাবে না, দূর থেকে তো দেখা যাবে। যখন দেখতেছে যে ওইখানে শত্রু বাহিনী আছে, শত্রুরাও দেখতেছে এখানে কি মুসলমানরা তারা চলে আসছে। এভাবে উভয় পক্ষ যখন একে অপরকে দেখতেছে, এই মুহূর্তে দেখেন আব্দুল্লাহ ইবনে উবাই যে মুনাফিক, কত বড় মুনাফিক, কত বড় বিদ্রোহী এবং কত বড় হিংসুক, সে আল্লাহ রসুলের সাথে মদিনা থেকে আসছে। তোর যদি যুদ্ধ করার ইচ্ছাই না থাকে তুই আসলে কেন? কথা যুক্তি আছে না? তোমার যুদ্ধ করার যদি ইচ্ছা না থাকে তাহলে তুমি মদিনা থেকে কেন বের হয়ে এই পর্যন্ত আসলা? এইখানে আসার পরে সে বলতেছে যে আমরা যুদ্ধ করবো না, আমরা চলে যাব। কেন চলে যাবা? যে আমার কথা আল্লাহ রসুল শুনছে না, সে অন্য অন্য সাহাবাদের কথা শুনছে। তার নিয়ত ছিল যে কি সে মদিনাতে থেকে যুদ্ধ করবে, এখানে বাইরে যাবে না। আর সাহাবাদের পরামর্শ হলো কি যে না, তারা মদিনাতে না বরং বাহিরে গিয়ে যুদ্ধ করলে এটাই মনে হয় কল্যাণকর। পরামর্শ তো এখন সঠিক হইতেও পারে, বেঠিক হইতেও পারে, কিন্তু আল্লাহ রসুল সাহাবাদের পরামর্শটাকে মেনে নিলেন। মেনে নিয়ে যখন তিনি আসলেন সবাই মানতে পারলো, কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই সে মানতে পারলো না। এটা তার একটা যুক্তি, মানে সে একটা মানে এটা একটা দোষ দিয়ে সে বরং যুদ্ধের ময়দান থেকে সে সরে যেতে চাচ্ছে। মূলত তার উদ্দেশ্য ছিল যে আমার যারা অনুসারী এরকম 300 জন ছিল, এই 300 জন সাহাবা বা 300 জন এই মুনাফিকদেরকে নিয়ে যখন চলে যাবে, অন্য অন্য যারা দুর্বল ইমানের অধিকারী তাদের মনোবল কি হয়ে যাবে? ভেঙে যাবে। 300 জনের মধ্যে এরকম যদি আরো 200 জনের মনোবল নষ্ট হয়ে যায়, তাহলে 500 মানে তার সংখ্যা হলো কতজন? 500 জন। আর 500 জন এই 3000, তাদের তখন মনটা কি 50-50 থাকবে। তার মূলত উদ্দেশ্য হইল যে আজকে যদি মোহাম্মদ তার সাহাবা এদেরকে যদি কাফেররা আজকে একটা শায়েস্তা করে এদেরকে যদি শেষ করে যেতে পারে, তাহলে আমি আমার যে সৈন্যবাহিনী আছে, আমার যে মানে অধীনস্থ যারা আমার সঙ্গী, এদেরকে নিয়ে মদিনাতে আমি কি রাজত্ব করতে পারবো। যে ইচ্ছাটা তার রাসূল আসার আগে কি ছিল, রাসূল আসার আগে তার ইচ্ছা ছিল না তাকে খাজরাজ এবং আউস গোত্রের তাকে স্বর্ণের মুকুট পরায়া তাকে বাদশা বানাইতো, তাকে লিডার বানাইতো, কিন্তু আল্লাহ রাসূল আসার কারণে এটা কি হয়ে গেল? বাতিল হয়ে গেল। এখন এই দিক দিয়ে সে মনে মনে তার আসল উদ্দেশ্য হলো এটা যে মুসলমানদের মনোবলকে নষ্ট করে দেওয়া, মুসলমানরা এখানে শক্ত একটা মারি খাও, খায়া এরা শেষ হয়ে যাক। এই জন্য সে 300 সাহাবাদেরকে নিয়ে, 300 এই মুনাফিকদেরকে নিয়ে সে বের হয়ে চলে গেল। এই জন্য আল্লাহ তাআলা বলেন, দেখেন যে ইয হাম্মাত তাইফাতানি মিনকুম আন তাফশালা আল্লাহু ওয়ালিয়ুহুমা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ তাআলা বলেন, যখন তোমাদের মধ্যকার দুদল বিরোধিতা প্রকাশ করতে চাইল, দুদল মানে এখানে আউস গোত্রের সাথে তাদের মিত্র এক মানে কিছু লোক আসছিল যুদ্ধ করার জন্য, খাজরাজ গোত্রের মিত্র কিছু লোক আসছিল, কম আসছিল মুসলমানদের সাথে কি করার জন্য? যুদ্ধ করার জন্য। কিন্তু এই 300 লোক মুনাফিক যখন তারা যুদ্ধের জন্য যুদ্ধ না করে চলে যেতে চাচ্ছে, তাদেরও মনোবল কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। এই মুহূর্তে আল্লাহ তাআলা আল্লাহ ওয়ালিয়ুহুমা, আল্লাহ তাআলা তাদের মনোবলকে কি করছেন? তাদেরকে ফিরিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা তাদের মনটাকে চাঙ্গা করে দিয়েছেন, তাদের মনোবলটাকে শক্তিশালী করে দিয়েছেন। যুদ্ধের জন্য তাদের আগ্রহটাকে আল্লাহ তাআলা কি করছেন? বাড়ায় দিয়েছেন। তাহলে আল্লাহ তাআলা সাহায্য করছে না করছে না? আল্লাহ তাআলা সাহায্য করছে, তাদের মনোবলটাকে মানে বাড়িয়ে দিছে। কিন্তু যারা মুনাফিক এরা তো চলেই গেল। যখন চলে গেল তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আব্দুল্লাহ ইবনে হারাম তিনি বারবার ওদেরকে বললেন, হে মুনাফিকের দল, খবরদার তোমরা এটা করো না, তোমরা আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করো, যে উদ্দেশ্যে আমরা মদিনা থেকে বের হয়ে আসছি সে উদ্দেশ্য তোমরা বাস্তবায়ন করো, তোমরা এই কাফেরদেরকে প্রতিহত করো। কিন্তু তারা কি করলেন না, তারা কখনো তারা কথা শুনলেন না। এইভাবে আল্লাহ তাআলা এই মুনাফিকদেরকে, বরং এটা একটা উদ্দেশ্য ছিল যে আল্লাহ তাআলা জানাইতে চাচ্ছেন যে সত্যিকারে কারা মুনাফিক কারা ইমানদার। এটার মাধ্যমে পার্থক্য হইল না হইল না? তার মানে বদর উহুদ যুদ্ধের মাধ্যমে কারা সত্যিকারী মুসলমানদের সহযোগিতা করতে চায়, কারা মুসলমানদের সাথে থেকে মুসলমানদের শত্রুতা এবং অন্যায় করতে চায়, এটা কি হয়ে গেল? পরিষ্কার হয়ে গেল। এ পরিষ্কার হওয়াতে এটা একটা মুসলমানদের জন্য ভালো হলো না খারাপ হইলো? ভালো হইল। ঘরের শত্রু বড় শত্রু। এই ঘরের শত্রু যারা ছিল, যদিও তাদের সংখ্যা কমে গেল, 1000-এর মধ্যে 700 জন, 300 জন চলে গেল, মানে মুসলমানদের যুদ্ধ কি কমে গেল, তারপরেও ভালো হয়েছে যে কারা শত্রু কারা বন্ধু, এটা কি হয়ে গেল? পার্থক্য হইল, পরিষ্কার হয়ে গেল। যাক, আমরা পরবর্তী ঘটনা ইনশাআল্লাহ আগামীকালকে শুনবো। আমরা যা শুনলাম আসলে আল্লাহ তাআলা আমাদেরকে যা শিক্ষা নিয়ে তা মানার পালন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।